আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। preliminary to Masters ভর্তির সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। Breaking news, breaking news, breaking news. Preliminary to masters ভর্তির সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। কত তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে বিস্তারিত সকল তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো ইতোপূর্বে আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করেছেন যে আপু preliminary to Masters ভর্তির সময়সীমা বৃদ্ধি করা হবে কিনা, যদি বৃদ্ধি করা হয় আমরা এখনও ভর্তি হতে পারিনি, আমরা তখন কিন্তু ভর্তি হবে। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য, এই জন্য ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন, 2022-23 শিক্ষাবর্ষে preliminary to Masters নিয়মিত ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022-23 শিক্ষাবর্ষে preliminary to Masters নিয়মিত ভর্তি কার্যক্রমের প্রাথমিক আবেদনের সময় 30 জুলাই 2025 তারিখ রাত 12টা পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 400 টাকা সংশ্লিষ্ট কলেজে 31 জুলাই 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। উল্লেখ্য যে স্মারক নং এত অনুযায়ী প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তিতে বর্ণিত সকল শর্ত ও নিয়মাবলী অপরিবর্তিত থাকবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটের prospectus slash important notice option থেকে জানা যাবে। 2022-23 শিক্ষাবর্ষে preliminary to Masters নিয়মিত ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদনের সময়সূচি ও করণীয়। ১ নম্বর, অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট PDF copy সংগ্রহ করার সর্বশেষ তারিখ 30 জুলাই 2025 রাত 12টা পর্যন্ত। আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ 400 টাকায় সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার সর্বশেষ তারিখ 31 জুলাই 2025। কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন করার সর্বশেষ তারিখ 3 আগস্ট 2025। কলেজ কর্তৃক নিশ্চয়নকৃত আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি 300 টাকা হারে সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ 4 আগস্ট হতে 12 আগস্ট পর্যন্ত। এ লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজকে লগ ইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন পেমেন্ট ইনফো অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং এর প্রিন্ট কপি নিয়ে যে কোনো নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। তো যারা এখনও ভর্তি হননি, এটাই হয়তো আপনাদের ভর্তির শেষ সুযোগ। আপনারা অবশ্যই 30 জুলাইয়ের মধ্যে ভর্তি হয়ে যাবেন। এছাড়া আপনাদের যদি কোনো নতুন update আসে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।